ওই যে দূরে তাল গাছটি দেখছো, ওই তাল গাছটিতে প্রচুর বাবুই পাখি বাসা করেছে। আর এই বাবুই পাখি বাসা অসাধারণ দেখতে, একটু নিজে দেখো কত সুন্দর ফাইন এক একটা এক এক রকম ডিজাইনের বাসা তৈরি করে এই বাবুই পাখি। এই বাবুই পাখি তার অত্যন্ত কষ্ট মেহনত দিয়ে এই বাসাটি তৈরি করে। দেখো কত সুন্দরভাবে ঠোঁট দিয়ে সুন্দরভাবে তৈরি করছে এই বাসাটি। দেখো, এই বাবুই পাখি নিয়ে একটা খুব ফার্স্ট ক্লাস গল্প আছে। এই যে দেখছো বাবুই পাখি, যে বাবুই পাখিটি তার বাসাটি তৈরি করছে, এটা কিন্তু অবশ্যই পুরুষ বাবুই পাখি। পুরুষ বাবুই পাখিদের কাজ হলো তাল গাছ কিংবা নারকেল গাছ, খেজুর গাছ, এই সব জায়গাতে এর ঠিক পাতা যেখানে, পাতার ঠিক লাস্ট অংশতে এরা বাসা তৈরি করে। পুরুষেরা খেটে এই বাসাটি তৈরি করে। আর এই বাসা তৈরি করতে এই পুরুষ পাখিটির লাগে পুরোপুরি 18 থেকে 20 দিন। এই বাসাটি যখন তৈরি হয়ে যায় তখন পুরুষ পাখিরা এই বাসাটির ঠিক গায়ের ওপরে তারা বসে থাকে এবং তারা সুন্দর মিষ্টি একটি আওয়াজ করে এবং ফিমেল বাবুই পাখিরা তারা সেই যে পুরুষ যে বাসাটি তৈরি করেছে সেই বাসাটির ভেতরে প্রবেশ করে এবং তারা দেখে যে বাসাটি তাদের পছন্দ হয়েছে কিনা। যদি সেই বাসাটি ওই যে মেল পাখিটি যে বাসাটি তৈরি করেছে সেই বাসাটি যদি ওই ফিমেল পাখিটির পছন্দ হয় তাহলে সেই বাসাটিতেই তারা থেকে যায়। অর্থাৎ সেই বাসাটির মধ্যেই তখন ওই ফিমেল পাখিটি ডিম পাড়ে। এই যে বাবুই পাখি, বাবুই পাখি দুটোই সাধারণত ডিম পাড়ে। এই ডিম থেকে বাচ্চা ফোটার পর তারা কিন্তু আবার এই বাসা ছেড়ে চলে যায়। এই যে দেখুন, এই একটি পুরুষ বাবুই পাখি, সে কত সুন্দরভাবে একটি বাসা তৈরি করছে। ঠিক দেখুন পাতাটি, তাল পাতা, এটা এই তাল পাতার ঠিক দেখুন একবারে শেষ প্রান্তে দুটো তিনটে পাতা একসাথে জড়িয়ে নিয়ে ঠিক ওই পাতারই অংশ, অর্থাৎ আঁশ টাইপের যে পাতার অংশগুলো হয় সেইটা কেটে কত সুন্দরভাবে নিপুণভাবে তৈরি করছে এই বাসাটি। সে কিন্তু এত বড় শিল্পী যে মানুষ কখনো ভাবতেই পারবে না যে কিভাবে এই বাসাটা তৈরি করেছে। অর্থাৎ এই যে বড় বড় ইঞ্জিনিয়াররা যে বড় বড় বাড়ি তৈরি করছে, তাদের থেকেও কিন্তু এই বাবুই পাখি কোনো অংশেই কম নয়। দেখুন, এই যে মেল বাবুই পাখিটি ভারী সুন্দর দেখতে, অর্থাৎ মেল পাখিটি ফিমেল পাখিটির থেকে অপেক্ষাকৃত বেশি সুন্দর। দেখুন, এই যে বাবুই পাখিটি, সে বাসার ঠিক মুখটা, অর্থাৎ যেইখান থেকে তারা প্রবেশ করবে সেইটা সুন্দরভাবে বুনন করছে তার ঠোঁট দিয়ে। এই যে বাবুই পাখিটি, অর্থাৎ মেল বাবুই পাখিটি এই 18 থেকে 20 দিনের মেহনত করে যে সুন্দরভাবে তৈরি করলো বাসাটি, সেই বাসাটি যদি তার আহ্বানে সাড়া দেওয়া যে সঙ্গী ফিমেল বাবুই পাখিটির যদি পছন্দ না হয়, তাহলে কিন্তু ওই বাবুই পাখিটির বাসায় তার সঙ্গী কখনোই থাকবে না। অর্থাৎ ওই যে মেল বাবুই পাখিটি যে এতদিন ধরে কষ্ট করে ওই বাসাটি তৈরি করেছিল, অনেক সময় দেখা যায় যে তাকে আবার নতুন করে বাসা তৈরি করতে হয়, কিংবা ওই যে দেখছেন যে রিপেয়ারিং করছে বাসাটা, অর্থাৎ যেসব জায়গাগুলো সুন্দরভাবে তৈরি হয়নি সেই জায়গাগুলো তাকে পুনরায় তৈরি করতে হয়। বাসাগুলো কিন্তু ভারী সুন্দর। দেখুন, এক একটা বাসা এক এক রকম, কোনোটা ঠিক উল্টানো কলসির মতো, কোনোটায় আবার দেখুন দরজা রয়েছে ডবল, আবার কোনোটা রয়েছে খানিকটা সাপুরিয়াদের বিন যে বাজায় সেই বিনের মতো। এই যে বাবুই পাখি, এই পাখির বাসাটাও এক অভিনব। সেটা হলো এই যে ভেতরে যে কোঠর তৈরি করে, অর্থাৎ এখানে দুটো কোঠর তৈরি হয়। একটা হলো বাচ্চা প্রতিপালন, অর্থাৎ ডিম ফুটে যেখানে বাচ্চা হবে সেই জায়গাটা একটা, আর একটা হবে যে যেখানে অর্থাৎ দরজার মতো জায়গা থাকবে, অথচ সেইখান থেকে কোনো শত্রু যদি ঢুকতে চায় তাহলে সেখান থেকে ঢুকতে পারবে না, অর্থাৎ ফলস জায়গা। আর এই যে বাবুই পাখির বাসাটি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এর ভেতরটা বেশ অন্ধকার। যখন ডিম ফুটে বাচ্চা বের হয়, সেই বাচ্চাগুলো রাত্রিবেলায় যাতে অন্ধকারে না থাকে, বাবুই পাখি কি করে, সে মুখে করে মাটি নিয়ে এসে সেই বাসার মধ্যে রাখে এবং জোনাকি পোকা ধরে সেই বাসার মধ্যে জোনাকি পোকার মাথাটা মাটিতে পুঁতে দেয় এবং লেজের অংশটা, অর্থাৎ যেখানে রেডিয়ামটা যেখানে থাকে সেইটা জল জল করে জ্বলতে থাকে, অর্থাৎ বাসাটি আলোকৃত হয়ে যায়। তাই বাবুই পাখির যে অসাধারণ বুদ্ধি, সেটা খুব কম পাখির মধ্যেই দেখা যায়। এই যে আমরা যে মেল বাবুই পাখিটিকে এখন দেখছি, দেখুন সুন্দরভাবে ডবল দরজাওয়ালা একটি বাসা তৈরি করেছে এবং বাসা তৈরি করার পর সে আহ্বান করছে ফিমেল পাখিকে, অর্থাৎ তার বাসা তৈরি এখন রেডি। সে তার সঙ্গীকে আহ্বান করছে যে এই বাসাটি পছন্দ করবে। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে পাখিটার ডানা মেলে দিয়েছে এবং মিষ্টি সুরে সে তার আহ্বান, অর্থাৎ গানের মাধ্যমে সে তার সঙ্গীকে আহ্বান করছে। আর আজকে বেশ সুন্দর হাওয়া বইছে, এই হাওয়ার তালে তালে বাসাগুলো সুন্দরভাবে নড়ছে। দেখুন এই বাবুই পাখিটি তাকিয়ে রয়েছে কখন তার বাসায় একটি ফিমেল পাখি আসবে এবং তার জীবন সঙ্গিনী হয়ে সে তার দুজনে মিলে তা দিয়ে সেই বাসার ভেতরকার ডিম ফুটে বাচ্চা তৈরি হয়। এই বাচ্চাদের প্রতিপালন করার জন্য মায়ের যেমন ভূমিকা থাকে, বাবারও ভূমিকা কোনো অংশেই কম নয়। দুজন মিলে খাদ্য জোগাড় করে এই পাখিদের, অর্থাৎ তাদের ছানাদের খাওয়ায় এবং আস্তে আস্তে তারা যখন বড় হয়ে ওঠে এবং যখন তারা নিজেরা উঠতে পারে, সেই সময় তারা নিজ নিজ জায়গায়, অর্থাৎ এই বাসা ছেড়ে তারা চলে যায়। তখন দেখবেন অনেক পুরনো বাসা এরকম গাছে ঝুলছে। প্রত্যেকবারেই এই পাখি কিন্তু নতুন নতুন বাসা তৈরি করে। এই যে পাখিটিকে দেখছি, সে সুন্দরভাবে বাসার উপর বসে রয়েছে। সে নিশ্চয়ই তার জীবন সঙ্গিনীকে খুঁজে পাবে। বন্ধুরা, এই যে বাবুই পাখি যে বাসা, অর্থাৎ কিভাবে এরা বাসা তৈরি করে এবং বাবুই পাখির উপরে যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, ফের অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে খুব শীঘ্রই।